কত বছর বয়সে সকল নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে? এটি কোন ধরনের অধিকার? এই ধরনের আরও চারটি অধিকারের নাম লেখো। পঁচিশ বছর বয়সে সকল নাগরিকের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে। তাহলে কি বাংলাদেশে আমরা যে সরকার গঠন করি তার জন্য ভোট দিতে হয় এবং ভোট দেওয়ার জন্য একটা মিনিমাম যে বয়স সেটা কত বছর? পঁচিশ বছর। মানে কারো বয়স যদি পঁচিশ বছর হয় তাহলে সে ভোটাধিকার লাভ করে। এই ভোটাধিকার এটি এক ধরনের রাজনৈতিক অধিকার। আচ্ছা, তো ভোট দেওয়ার যে অধিকার এটা একটা রাজনৈতিক অধিকার। এই অধিকারের বাইরেও আমাদের কিন্তু আরও অধিকার আছে। তার মধ্যে আমাদের চারটা অধিকার আজকে বলতে হবে। তার মধ্যে এক নম্বর অধিকার যদি আমরা বলি যে মত প্রকাশের অধিকার। যে কোনো বিষয়ে আমাদের ভালো মন্দ বা দেশে পরিচালনার ক্ষেত্রে ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে, কোনো সিদ্ধান্ত সঠিক আছে কিনা, এই ধরনের বিষয়গুলোতে আমরা যে কোনো সময় আমরা মত প্রকাশ করতে পারি। আচ্ছা, আমাদের নিরাপত্তা লাভের অধিকার, ব্যক্তি স্বাধীনতা রক্ষার অধিকার, আইনের চোখে সবার সমান অধিকার। তো এই ছিল চারটা রাজনৈতিক অধিকার। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।